হ্যালো আমার পরিবারের বন্ধুরা, তো দেখো এদিকে লঙ্কা গাছে মানে চারা পুঁতেছে, লঙ্কার দানা। আর এদিকে দেখো ধনে পাতার গাছ পুঁতেছে আমার মেয়ে, এসব দিকে ওর খুব ন্যাক। আর এদিকে দেখো জবা ফুলের কুড়ি চারা গাছ কিনে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সাদা কালারের ফুল, ছোট ছোট, বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে হচ্ছে বাহারি পাতা। আর এটা বেশ অনেকটা ফুলকপির মতন দেখতে লাগছিল, যার বাট এটা ফুলকপি গাছ না, এটা বাহারি পাতা। আর এইটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। তো ফুলগুলো যখন হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এটা একটু বেলার দিকে ফুলটা ফুটবে। আর আমি যখন সকালবেলা এসেছি ছাদে, আর এদিকে ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে গেছে, বেলকুড়ি বেল ফুলের মতন লাগছে। আর এটা তো অ্যালোভেরা গাছ, তোমরা সবাই চেনো। আর এই নীলকণ্ঠ ফুলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো একটু পরেই, ফুলগুলো ফুটবে। আর এটাতে দেখো পেঁয়াজকলি গাছ পুঁতেছিল, মানে দেখো কতটা পেঁয়াজকলি হয়েছে। বাট আমার মেয়ের এসব দিকে খুবই ন্যাক, তো যেগুলো করে সেগুলোতে আমি বাধা দিই না, যতটা অবধি শেখার চেষ্টা করে নিজে থেকে একা একা, তো শিখুক, তারপর তো আমরা আছি। এদিকে লঙ্কার দানা ছড়িয়ে রেখেছে। আর এদিকে দেখো জবা গাছটার ফুলটা কত ছোটো ছিল, আমি বেলার দিকে এসেছি, এসে দেখো সকালবেলা যখন তোমাদেরকে দেখাচ্ছিলাম তখন এই অল্পটা ছড়ানো ছিল, আর এখন দেখো কতটা বড় হয়েছে। এদিকে সাদা ফুলটাও বেশ ছড়াচ্ছে। আর যে নীলকণ্ঠ ফুলটা যে বলা হয়েছিল যে কুড়িটা হচ্ছে বেলার দিকে ফুটবে, দেখো ঠিক ফুটে গেছে। দেখো মধ্যিখানটা একটা যেন মুক্ত বসানো রয়েছে, বাট এটা নীলকণ্ঠ ফুল না, এটাকে আমিই বলছি নীলকণ্ঠ ফুল। এটা তোমরা যদি কমেন্ট বক্সে জানাও, তোমরা যদি চিনে থাকো কেউ। তো দেখো আর পাতার ফুলটা একদম পুরো মসৃণ। আর আমার মেয়ে হাত দিয়ে হাত দিয়ে দেখছে, ও খুব আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে। তো আমার ছোট্ট বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।